ভূতুড়ে তত্ত্বাবধায়ক পর্ব ১, অভিশপ্ত প্রহরী। রাত তখন প্রায় ১:০১। নতুন নাইট ওয়াচম্যান রাজীব টর্চ হাতে পুরনো জমিদার বাড়ির চৌহদ্দি পরিদর্শন করছিল। চারপাশ নিস্তব্ধ, বাতাসও থমথমে। ঝোপঝাড়ের ফাঁক দিয়ে জোছনার আবছা আলো পড়ছিল। এই জমিদার বাড়ি বহু বছর আগেই পরিত্যক্ত হয়েছে। কেউ বলে জমিদার পরিবার খুন হয়েছিল, কেউ বলে অভিশপ্ত এই প্রাসাদ। তবে সবচেয়ে ভয়ঙ্কর গল্পটা ছিল এক বৃদ্ধ তত্ত্বাবধায়কের, যিনি বহু বছর আগে এখানেই মারা যান। রাজীব এসব কুসংস্কারে বিশ্বাস করত না। তবে আজ তার মনে হচ্ছিল কেউ যেন তাকে অনুসরণ করছে। টিক টিক টিক। দূর থেকে এক সরু পায়ের শব্দ আসছিল। রাজীব টর্চ ফেলতেই দেখে সিঁড়ির উপর দিয়ে ধীরে ধীরে একজন মানুষ হেঁটে যাচ্ছে। ফ্যাকাশে চেহারা, হাতে লণ্ঠন, গায়ে ধূসর ধুতি আর মলিন পাঞ্জাবি। রাজীবের শ্বাস আটকে গেল। এই তো সেই মানুষ, জমিদার বাড়ির পুরনো তত্ত্বাবধায়ক হরিপদ। কিন্তু সে তো বহু বছর আগে মারা গেছে।